মানুষের জীবনে যে কত রকম শখ পূরণের স্বপ্ন থাকে তার কোনো শেষ নেই। কেউ জীবনে কোটি কোটি টাকা আয়ের স্বপ্ন দেখেন, আবার কেউ সাফল্যের উচ্চ শিখরে ওঠার স্বপ্ন দেখেন। কেউ আবার নিজেকে সুন্দর করে দেখানোর জন্য অস্ত্রোপচার করে সম্পূর্ণ চেহারা পরিবর্তন করে ফেলছে। তবে এই সবকিছুকে ছাপিয়ে গিয়েছে জাপানের টোকো নামে এক যুবক। শখ পূরণ করতে বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৭ লক্ষ টাকা খরচ করে মানুষ থেকে কুকুর হয়েছেন তিনি। কুকুর হয়ে চার পায়ে রাস্তায় হেঁটে বেরিয়ে নিজের দীর্ঘদিনের ইচ্ছে পূরণ করেন টোকো। সম্প্রতি জানা গিয়েছে তার নাকি এবার পান্ডা বা শিয়াল হওয়ার শখ জেগেছে। টোকো কোনো রকম অস্ত্রোপচার করে নিজের রূপ পরিবর্তন করেননি, বরং এর জন্য তিনি যোগাযোগ করেছিলেন একটি পোশাক সংস্থার সঙ্গে। তাদের দিয়ে হুবহু কুকুরের মতো একটি পোশাক বানিয়েছিলেন তিনি। পোশাকটি বানাতে খরচ হয়েছিল ২ মিলিয়ন ইয়েন। পোশাকটি তৈরি করতে সময় লেগেছে ৪০ দিন। টোকোর শর্ত ছিল পোশাকটি এমন হতে হবে যাতে খুব সহজে তাকে দেখে কেউ চিনতে না পারে তিনি টোকো। কিছুদিন আগে টোকো তার কুকুর শরীর নিয়ে জনসম্মুখে হাঁটা চলার একটি ভিডিও প্রকাশ করেছিলেন। ভিডিওতে তাকে লোকজন সহ পথের কুকুরদের সঙ্গে মেলামেশা করতে দেখা যায়। বিশেষ করে বাড়িতে থাকার সময় সপ্তাহে মোটামুটি ১-২ দিন কুকুরের পোশাক পরেন তিনি।